হরে কৃষ্ণ। আজকে বিশেষ জিনিস আলোচনা করব, ভাই ফোঁটা কি করবেন কি করবেন না। এটা একটা আমাদের এই সনাতন ধর্মের একটা কৃষ্টি উৎসব, ভাই বোনের সম্পর্ক বৃদ্ধি এবং ভাই বোনের মধ্যে প্রীতির সম্পর্কের আদান প্রদান। দুটো তিথি আছে, একটা হচ্ছে রাখি, একটা হচ্ছে ভাই ফোঁটা। আমাদের বাংলায় বলে ভাই ফোঁটা, অন্যান্য স্থানে ভাতৃদোষ, ভাইটিকা বলে খুব প্রসিদ্ধ। আর সত্যি এই অনুষ্ঠানগুলিতে কি সত্যি ভাইয়ের মঙ্গল হয়? বিস্তারিত শুনুন। প্রথমে ইতিহাস, এটা শুরু হলো কোথা থেকে? পুরাণে দেখা যায় এই ভাই ফোঁটা যম যমুনার কথাই এসে যায়। সৃষ্টির শুরুতে ভগবান কৃষ্ণ সূর্যদেবের প্রতি অত্যন্ত কৃপা পরবশ হয়ে তাকেই এই ভগবত গীতার জ্ঞান তাকে দান করেছিলেন, দেখা যায়, শোনা যায়। অর্থাৎ ভগবানের পরম ভক্ত সেই সূর্যদেব এবং তার স্ত্রী সংজ্ঞা, তাদের ছেলে মেয়ে হচ্ছেন যম যমুনা। তো পিতামাতা ভগবানের ভক্ত, ছেলে মেয়েও ভগবানের পরম ভক্ত এবং ভগবানের বিশেষ সেবায় যুক্ত হয়েছিলেন, অর্থাৎ ভগবানের বিশেষ চাকরিতে যুক্ত হয়েছিলেন। যমরাজ হচ্ছেন নরকের পাশে অফিস, তিনি হচ্ছেন সৃষ্টির মুখ্য বিচারক এবং নিরপেক্ষ বিচারক। মুখ্য এবং নিরপেক্ষ। এই জগতে আমরা বিচারে ছাড় পেয়ে যাই, পক্ষপাতিত্ব হয়, ওটা নিরপেক্ষ বিচারক। এবং তিনি প্রত্যেক ব্যক্তির সঙ্গে 13টা সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন। অন্য কারোর সাক্ষ্যের প্রয়োজন, নিজের সাক্ষ্য, নিজে ক্যামেরা অপারেট করছেন, কে কি করছেন। আমাদের একটা বাংলায় কথা আছে, পলাইবার পথ নাই, যম আছে পিছে। যম পিছে নেই, যম চারিদিকে সিসি ক্যামেরা দিয়ে আপনাকে মুড়ে রেখেছেন, এদিক সেদিক করার কোনো উপায় নেই। আর যমুনা হচ্ছেন ভগবানের হেসেলে চাকরি, মানে কিচেনে, অর্থাৎ ভগবানের নিজের স্ত্রী। ভগবানের 16,108 জন স্ত্রী ছিলেন, মুখ্য 8 জনের ভিতরে একজন, চতুর্থ নম্বর স্ত্রী, যার নাম কালিন্দী বা যমুনা, যাকে ভগবানের বোন সুভদ্রা খুব পছন্দ করতেন। সুভদ্রা বেশিরভাগই এই কালিন্দির সঙ্গে থাকতেন বা যমুনার সঙ্গে থাকতেন এবং মত বিনিময়, মানে হয় না, বোনের মনোভাব সব কিছু কালিন্দী জানতেন বা কালিন্দির সঙ্গে শেয়ার করতেন। সেই যমুনা, যম যমুনা, তো অনেক দূরত্ব, কিন্তু যম আছেন নরকের পাশে অফিস, যমুনা আছেন দ্বারকায়। বোনের বিয়ে হওয়ার পরে বোন অনেকবার চেয়েছে ভাই তুমি আসো। বোনেরা ভাই বোনের একটা সুন্দর প্রীতি। আর যমের ফুসরত কোথায়, ছুটি কোথায়? সব সময় লোকের মৃত্যু হচ্ছে, তার বিচার আচারের কাজে তিনি ব্যস্ত। তো একবার তিনি অফিস বন্ধ করে দ্বারকাতে বোনের বাড়িতে এসেছিলেন। সেই থেকে বোন তাকে ভগবানের প্রসাদী, মিষ্টি, আরতি, চন্দনের ফোঁটা দিয়ে তাকে বরণ করেছিলেন। সেই থেকে শুরু হয় ভাই ফোঁটা, ভাতৃদ্বজ, ভাই টিকা, ভাইয়ের কপালে টিকা দিয়েছিলেন। তো এইটা এত প্রসিদ্ধ কেন হলো না, যমরাজে অফিস বন্ধ করে এসেছিলেন, বোনের অভ্যর্থনা, বোনের ব্যবহার দেখে যমরাজ সন্তুষ্ট হয়ে বলছেন, এই জগতেও এই রকম ভাই বোনের সম্পর্ক থাকা উচিত। আজকের দিনে আমি ঘোষণা করছি, এই ধরনের সম্পর্ক যদি ভাই বোনের মধ্যে থাকে, এবং আরো কিছু করণীয় আছে, আমি আজকের দিনের বিচার নেব না ওর, সেই বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করছি। প্রথমে কি কি জিনিসের ব্যবস্থাপনা করবেন। প্রথমে তো একটা আরতির পাত্র, সেটা মাটির পাত্র হতে পারে, পিতলের পাত্র, চাঁদি রূপা হলে তো আরো ভালো, সবার পক্ষে সম্ভব নয়। পিতল, মাটি, ঘি প্রদীপ, ধান, দূর্বা, চন্দন, গঙ্গা জল, আসন, দই, শিশিরের জল বা গোলাপ জল, চুয়া, শঙ্খ, মিষ্টি মিনিমাম। তারপরে তো আপনার রয়েছে উপহার। উপহার সামগ্রী অনেক, আপনার সাধ্য মতো, আপনার ভাই বোনের প্রীতির উপহারে তো সীমা নেই, সেসব জোগাড় করবেন। আর কি করবেন কি করবেন না, এটাও ভালো করে জেনে রাখা দরকার। কি করবেন কি করবেন না। প্রথম কথা হচ্ছে ভাই বোন উপোস থাকবেন, ভাই বোন উপোস থাকবেন। এবং অনেকে বলে নির্জলা, জল খেয়েও খেতে পারেন, জল খেলেও উপবাস ভঙ্গ হয় না। আর ভাই বোন শুদ্ধ বস্ত্র পরবেন, সাদা বস্ত্র বা অন্যান্য রং, তবে কালো রং কেউ ব্যবহার করবেন না, ভাইও না বোনও না। কালো রংটা মঙ্গলের প্রতীক নয়। আসনে বসবেন, দুজনই আসনে বসবেন। সাধারণত বোন পূর্ব দিকে বা পূর্ব দিকে বসাটাই ভালো, তবে দক্ষিণ দিকে নয়, পূর্ব দিকে বসবেন। আর বাম আঙ্গুলের এইটা কি বলে, এটা অনামিকা বা কড়ি আঙ্গুল বলে, এইটা ব্যবহার করবেন। সাধারণত বলা হয় এই পাঁচটা আঙ্গুল পাঁচটা মহাভূতের পরিচয়। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। বোম মানে আকাশ, মাটি, জল, ক্ষিতি, অপ, তেজ মানে অগ্নি, মরুদ, বায়ু এবং আকাশ। আকাশের মতো আমি তাকে যে আশীর্বাদ করছি বা টিকা দিচ্ছি, আমার ভাইয়ের মন, ভাইয়ের চেতনা আকাশের মতো দীর্ঘ এবং উদার হয়ে ওঠে। তো এই আঙ্গুল ব্যবহার করবেন, অনামিকা বা কড়ি আঙ্গুল। আর তিনবার মন্ত্র উচ্চারণ করতে হয়। সাধারণত চারটে টিকা লাগানো হয়, একটা হচ্ছে কপাল, কানের দুই লতিকা আর কণ্ঠে। কপাল হচ্ছে ব্রহ্মরেন্দ্রবিন্দুর কেন্দ্রবিন্দু, যেখানে টিকা দেওয়ার মাধ্যমে তার সারা শরীর শুদ্ধ হয়। কানে টিকা দেওয়া কানকে শুদ্ধ করায়, ভাই যেন কেবল শব্দ ব্রহ্মের প্রতি আকৃষ্ট হয়। শব্দ ব্রহ্ম অর্থাৎ শাস্ত্র, শাস্ত্র বা ভগবানের নাম শ্রবণ করে, সৎ সৎ চিন্তা করে, সৎ কথা শ্রবণ করে। আর কণ্ঠ, তার মুখ যেন সত্যবাদিতায়, তার মুখ যেন মিষ্টিতে, সবসময় হাসি মুখে মিষ্টি মুখে সবার মন জয় করতে পারে। এই চারবার টিকা দিয়ে মন্ত্র তো আপনারা জানেন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হয় অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাইও হোক অমর। এই মন্ত্র তিনবার মন্ত্র বলবেন, তিনবার ফোঁটা লাগাবেন। আর আরেকটা জিনিস করণীয় আছে, দুজন একটু হাসি খুশি প্রীতির সম্পর্কে থাকবেন, ঝগড়া করবেন না, রাগারাগি বা মিথ্যে প্রবঞ্চনা এগুলো এড়িয়ে যাবেন। তারপরে নিরামিষ তো অবশ্যই নিরামিষ খাবেন, কেননা যমরাজ এটাই বললেন আজকের তিথিতে ভাই বোন ভগবান কৃষ্ণ বিষ্ণুর পূজা করবেন। কেন আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি ভগবান যা করে মঙ্গলের জন্য, বোন মঙ্গল কামনা করবেন ভগবানকে রেখে। আমার মনে হয় আমি যখন ছোটবেলায় পড়াশোনা করতাম তখন আমি বিবেকানন্দ পাঠচক্রে যেতাম, শুনতাম বিবেকানন্দ দেব যখন তিনি তার তপস্যা কমপ্লিট করে ফিরলেন, গুরুদেব রামকৃষ্ণ ঠাকুরকে বললেন যে আমি জগতের কিছু মঙ্গল করতে চাই। গুরুদেব রামকৃষ্ণদেব বললেন, আরে নরেন, তুই কি মঙ্গল করবি রে, মঙ্গল তো গোবিন্দ করে। অর্থাৎ গোবিন্দ বা কৃষ্ণ ছাড়া, হরি ছাড়া কেউ মঙ্গল করতে পারে। তাই গীতায় বলছেন যৎ করসি যদ অশ্নাসি যৎ জুয়সি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণ। তুমি যা কিছু করবে আমাকে কেন্দ্রভূত করবে, কৃষ্ণকে কানেক্টেড করে আপনি করবেন। তাই সবকিছু দ্রব্য ভগবানকে নিবেদন করবেন। আপনার ধান, দূর্বা, মিষ্টি, প্রদীপ, চন্দন নিবেদন করার পরে ভাইকে আচমন করবেন, আপনিও আচরণ করবেন। আপনি বা তুমি যদি ছোট হয়ে থাকো আমি তোমাকে তুমি বলে বলছি, দিদি বা বোন দুজনেরই। এটা হচ্ছে ভগবান আপনাকে সুযোগ দিয়েছেন, কিন্তু আজকের দিনে ভাইয়ের জন্য আপনি মঙ্গল কামনা করতে পারেন, সেই সুযোগ আপনার রয়েছে। বছরে দুটো দিন, রাখি পূর্ণিমা দিন আর ভাই ফোঁটার দিন, এই সুযোগটা নেবেন, ভগবানকে কাছে প্রার্থনা করবেন, ভগবান আপনার ভাইয়ের, আপনার পরিবারের সকলের মঙ্গল করতে পারেন। কেননা যমরাজ ঘোষণা করেছেন, কিন্তু শুধু ফোঁটা লাগালে হবে না। জিভান ব্যক্তি ভগবত গুণনাম ধ্যেয়ম চেতস্য ন স্মরতি তচ্চরণারবিন্দম কৃষ্ণায় ন নমতি যৎ শির একাদপি তানাময়ম ধাবত অসত কৃত বিষ্ণু কৃত্যান।
যখন যমরাজ যমদূতের কথাবার্তা হচ্ছিল সেই অজামিলের উপাখ্যানে, ভুল করে অজামিলকে ধরে এনেছিলেন যমদূতরা, তখন যমরাজ নির্দেশ দিয়েছে, হ্যাঁ শোনো ভালো করে, কাকে ধরবে কাকে ধরবে না। জিহ্বা ন ব্যক্তি ভগবত গুণ নাম ধেয়ম, যে ব্যক্তি মুখে হরিনাম করে না, যার জিহ্বায় হরিনাম হয় না বা ভগবানের কথামৃত উচ্চারণ হয় না, চেতস ন স্মরতি তৎচরণারবিন্দ, কখনো মনে ভগবানকে স্মরণ করেনি, কৃষ্ণায় নমতি যৎশির কদপি, যার মাথা কখনো ভগবানের সামনে নত হয়নি বা ভগবানকে প্রণাম করেনি, তা না অয়ম ধাবন অসত, সেই অসৎ ব্যক্তিদের আমার কাছে নিয়ে আসবে। কেন? অকৃত বিষ্ণু কীর্তন, সে বিষ্ণুর কোনো কর্ম বা ভগবানের কোনো কর্ম সে করেনি, তাকে তো অবশ্যই আমার কাছে নিয়ে আসবে। তো ফোঁটা দিলে আটকাবেন কি করে? আমার খুব দুঃখ বোধ হয়, আমরাও ছোটবেলা ভাই ফোঁটা করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতি একটু চেহারা বদলে গেছে। ভাই ফোঁটার দিন প্রচুর পরিমাণে আমিষ মাছ মাংস খেয়ে থাকে, মাংসের দোকানে লাইন দিয়ে মাংস বিক্রি হয়। আরে মিষ্টি মুখ কথা যে, মাংস মুখ না তো। ভাইকে ভগবানকে নিবেদন করে মিষ্টি খাওয়াবেন। আমি তো কৌতুক করে বলি, ভাই বোন তো কাঁটা চিবিয়ে খেয়ে ফেলছে, কাঁটা পড়বে কি করে, কাঁটা রাখতে হবে তো। সেই জন্য খুব সাবধান। আরে সারা বছর তো আমিষ খাচ্ছেন, একটা দিন মা বাবারও উৎসাহ দেওয়া দরকার আছে। একদিন ভগবানের কাছে প্রার্থনা করো ভাইয়ের জন্য, তারপরে ভগবান তোমার মঙ্গল করতে। মা বাবা শেখাবেন তো, মা বাবা উৎসাহ দিলে কি করে? ভালো ভালো কিছু খেতে ইচ্ছা করছে, নিরামিষের অনেক পদ আছে, খান। তো সেই জন্য এই জিনিসগুলো অবশ্যই করণীয়। এটা একটা বৈদিক প্রথা, অবশ্যই এটা কার্যকরী, অবশ্যই যমরাজ আপনার ভাইয়ের মঙ্গল করবেন। যমরাজ হচ্ছেন ভগবানের পরম ভক্ত, পরম বৈষ্ণব, তিনি তো এটাই করবেন। তো সুতরাং আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে যে ভাই ফোঁটাটা আমরা কিভাবে করব। হ্যাঁ, তো বৈদিক প্রথা, এর মান্যতা অবশ্যই রয়েছে, তো সেই জন্য এটা অবশ্যই করবেন। কয়েকটা জিনিস সব কিছু ভগবানকে নিবেদন করবেন এবং ভগবানকে কেন্দ্রীভূত করে ভাই বোনের জীবন গড়ে উঠুক, আনন্দদায়ক, দীর্ঘ জীবন ও প্রীতিময় উপভোগ করুন ভাই।